মাদারীপুর সদর উপজেলায় চেয়ারম্যান পদে বিজয়ীর হাসি হাসলেন হাসিবুর রহমান খান। বিস্তারিত দেখুন মাদারীপুর নিজস্ব প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনে। বুধবার রাতে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন শাহজাহান খানের বড় ছেলে আসিফুর রহমান খান। তার কাছে অল্প ভোটের ব্যবধানে হারলেন শাহজাহান খানের চাচাতো ভাই ও আসিফুর রহমান খানের চাচা দুইবারের সাবেক সদর উপজেলার চেয়ারম্যান পাভেলুর রহমান শফিক খান। সদর উপজেলার রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আহমেদ আলীর তথ্য মতে, মাদারীপুর সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয় আসিফুর রহমান খান। তিনি আনারস প্রতীকে ভোট পান ৭৫,৫৯৪ আর পাভেলুর রহমান শফিক খান মোটরসাইকেল প্রতীকে পান ৬১,৩০৩ ভোট। ভোটের হিসেবে ১৪,২৯১ ভোট কম পেয়ে শফিক খান হেরে যান। এবার সদর উপজেলায় দুইজন প্রার্থী চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয় মনিরুল ইসলাম তুষার ভুইয়া। তিনি তালা প্রতীকে ভোট পান ৬০,১০৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন উড়োজাহাজ প্রতীকে HM Moniruzzaman Akter. তার প্রাপ্ত ভোট ৪৭,২০৪। এছাড়া মহিলা ভাইস চেয়ারম্যান পদে হাঁস প্রতীকে ৫৬,১৭১ ভোট পেয়ে নির্বাচিত হয় ফারিয়া হাসান রাখি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন ফুটবল প্রতীকে ফারজানা নাজনীন। তার প্রাপ্ত ভোট ৪২,১৯০ ভোট। বিজয়ী হওয়ার পরে তার নিজ বাসভবনের সামনে আসিফুর রহমান খান বলেন, আপনারা আমাকে যে পরিমাণ ভালোবেসে ভোট দিয়েছেন তার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আমার এই বিজয় জনগণের বিজয়, আমার কোনো বিজয় না। আমি আপনাদের নিয়ে উপজেলাকে সুন্দর করে সাজাবো। আমার পরিবারকে নিয়ে যারা বাজে মন্তব্য করেছে তাদের নিয়ে কিছু বলতে চাই না। আমার পরিবার সেটা শেখায়নি। আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদর্শে চলতে চাই। ছেলে সদর উপজেলার চেয়ারম্যান হওয়ায় জনতার উদ্দেশ্যে শাহজাহান খান বলেন, আমার পরিবারের ৫ জন মুক্তিযোদ্ধা রয়েছে। এমন মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত পরিবারকে যারা ছোট করতে চেয়েছে তাদের উপযুক্ত শাস্তি দিয়েছে মাদারীপুরের জনগণ। আর আসিফ খানকে আমি জনগণের উদ্দেশ্যে উৎসর্গ করে দিয়েছি, যে কারণে জনগণ তাকে পুরস্কার দিয়েছে। যারা আমাদের ক্ষতি করেছে আমি তাদের ক্ষতি করতে চাই না, জনগণই তাদের চিরদিন ক্ষতি করে দিবে। তবে ফলাফলের বিষয় নিয়ে পাভেলুর রহমান শফিক খানের কোনো মন্তব্য পাওয়া যায়নি। তার ব্যবহৃত মোবাইল ফোনও বন্ধ পাওয়া গেছে।